হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি আবারও একটা সানডের ব্লগ নিয়ে। তো এখন বাজে 7:10। ঘুম থেকে উঠেই দেখলাম শান ঘুমাচ্ছে। আজকে ও জিমে যায়নি, কারণ ওর একটা ম্যাচ আছে, ও যাবে পরে খেলতে। সোনু খেলতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তো ও চলে গেলে গেটে তালাটা মেরে দেবো আবার। ও ছোলা বাদাম খেয়ে গেল। তো আমি ফ্রেশ হয়ে চায়ের জলটা বসিয়ে দিয়ে চলে আসলাম ফ্রিজের কাছে। ডিপ ফ্রিজ থেকে মাছটা বার করে নেব।
আগে
সেদিন তো রুই মাছ, লোটে মাছ এনেছিল। তো রুই মাছ সেদিন 4 পিস রান্না করেছিলাম, আর ভাগ ভাগ করে সব বক্সে করে রেখে দিয়েছিলাম, আর মাছের তেলটাও আলাদা করে রেখেছিলাম। তো আজকে একটা টিফিন বক্স বার করলাম রুই মাছের, আর মাছের তেলটা বার করে নিলাম। আর আগের দিন যেহেতু শনিবার ছিল, নিরামিষ রান্না করেছিলাম। আর একটু বোনলেস চিকেনও রয়েছে, চিকেনটা আমি রেখেছিলাম। ছেলেরা বলছে তুমি তো মেলার থেকে শিখ নিয়ে আসলে, এদিকে শিক কাবাব তো করলে না। তো ওই জন্যই ভাবছি একটু শিক কাবাব বানাবো, তবে ওটা সকালবেলার দিকে তো করবো না, ওটা পরে করব। চাটা চাপা দিয়ে এদিকে আমি মাছটা আর মাছের তেলটা জলে ভিজিয়ে দিলাম। আর ঘরে এসে আগে স্লাইডিংটা খুলে দিলাম, যা ভ্যাবসা গরম লাগছে। তো আমার হাজব্যান্ডকে চা খাওয়ার জন্য ডাক দিলাম, বললো হ্যাঁ খাবো। তো ও চা খেয়ে ওয়াশরুমে ঢুকেছে। আর আমি এত গরম গরম চা খেতে পারি না, শীতকাল হলে তবুও একটা খাওয়া যায়, কিন্তু গরমকালে এত গরম তাড়াতাড়ি খেতে পারি না।
তারা
ও আবার ফু দিয়ে দিয়ে ঠিক খেয়ে নেয়। তো চাটা খেয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মসুর ডালটা ভিজিয়ে দিলাম। ডালটা ভাবলাম আজকে পেঁয়াজ দিয়ে করবো, তাই পেঁয়াজটা ভেজে নিয়ে ডালটা সোমবার দিয়ে দিলাম। তো এটা রান্না করতে করতেই ভাবলাম সকালবেলা টিফিনে সবাই কি খাবে, বিশেষ করে সোনু আর শান। সকালবেলা ওদের বেরোনোর হলে তখন তো ছাতু খেয়েই বেরোয়, কিন্তু আজকে যেহেতু ছুটির দিন, ওদের পছন্দ মতন কিছু না করে দিলে বলবে বাইরের দিয়ে কিনে নিয়ে আসো। একটু পরেই সোনু এসে বলবে কি টিফিন খাবো, শান ঘুম থেকে উঠে বলবে কি টিফিন খাবো। তো ওই জন্য গাজর, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে একটা গোলা রুটির মতন করলাম, যাতে করে সবাই খেতে পারে। ওই জন্য ভাবলাম এটাই করি, এটা হেলদিও হবে আর পেটটাও ভরা থাকবে। সকালে ব্রেকফাস্ট আর লাঞ্চের রান্না একসঙ্গে করতে অসুবিধা হয় ঠিকই, তো আজকে সোনুর অফিস তো ছুটি, তাই বানালাম। তো গোলা রুটিগুলো ভেজে নিয়ে আমি আবার মাছের তেলের বড়াটা বসিয়ে দিলাম প্যানের মধ্যে, আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো মাছটা আমি আজকে পেঁয়াজ, আদা, রসুন, টক দই দিয়ে করেছি,
আর যা যা মশলা লাগে সব কিছুই দিয়েছি।
আর ধনে পাতাও দিয়েছি। হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে দিয়ে দোকানে চলে গেল টিফিন নিয়ে, আর ওরাও খেয়ে নিয়েছে, আমিও টিফিন খেয়ে নিয়েছি। বাসন টাসন মেজে নিয়ে এবার এই নোটে ডাঁটাগুলি কাটতে বসেছি। আর কাঁঠালের দানাগুলো আজকে আর কাটা হবে না, তাহলে অনেক দেরি হয়ে যাবে। তো ওগুলো কাটতে কাটতেই দেখি ফিল্টার থেকে জল পড়ে যাচ্ছে, তো আবার বসে গেলাম এই জল ভরতে। মানে সকালবেলা জল ভরা হয়েছিল ফিল্টারে, ওভারফ্লো হয়ে গেছে, তো জলগুলো আবার ভরে নিলাম। এবার চিকেনটা বার করে একটু ভালো করে ধুয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করব। তো এর জন্য আবার সব মশলাপাতি গুছিয়ে নিলাম। চিকেন দিয়ে তো নানান রকম আইটেম করি, বোনলেস চিকেন দিয়ে আবার কোনো তরকারিতেও দেই, মানে এই চানা, মটরের ঘুগনি এসব করলে তার মধ্যেও দেই, বা কোনো চাইনিজ আইটেম মানে চিলি চিকেন বা চাউমিনে বা রাইসে এইসব দিয়েও খাওয়া হয়েছে। আবার এক এক সময় স্ট্রু বানিয়ে দিই। এর আগে একদিন চিকেন স্যাটেও বানিয়েছিলাম। তো আজকে শিক কাবাবটা বানাবো। তো আজকে এই শিক কাবাব করবো বলে দেখো কত রকম মশলা আমি গুছিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আর পাতিলেবুর রস, টক দই, আর ওই যে সব রকম মশলা আমি গুছিয়ে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই দইটা কিন্তু আমি হাঙ্কার দিয়েছি, মানে জল ঝরানো টক দই দিয়েছি। আর এর সঙ্গে কিন্তু আমি একটু তেলও দিয়ে দিয়েছি যাতে করে মশলাটা চিকেনের গায়ে ভালো করে কোট হয়। আর এইসব তো সহসা বাড়িতে করা হয় না, কিনেই খাওয়া হয়। তো আজকে ইচ্ছা হলো ঠিক আছে, ছেলেরাও বায়না করছে, তো ওই জন্য ভাবলাম করি, ঠিক আছে। তো এই জন্য ম্যারিনেট করে রেখে দিলাম ফ্রিজে বক্সে ভরে। আর এইসব করলে তো শুধু হলো না, আমাকে তো সংসারের কাজগুলোও সারতে হবে টাইমলি টাইম। এইসব গুছাতে গাছাতেও তো টাইম লাগে। তো ঠাকুরের বাসন এখনও মাজা হয়নি, তো ঘরটা ঝাড় দিয়ে একেবারে ঘরটা মুছে নিয়ে তারপরে জামা কাপড় কটা কেচে স্নান করে এসে তারপরে ঠাকুরের বাসন মাজবো। আর বাইরে এত রোদ উঠেছে, এই কাজ করতে করতেই তো হাঁপিয়ে যাচ্ছি, পুরো পিঠ ঘেমে যাচ্ছে। তো যাই হোক, কাজগুলো তো সারতেই হবে। তো আমি ওইদিকে স্নান করে একেবারে জামা কাপড় মেলে দিয়ে এসে ঠাকুরের বাসন মেজে একেবারে দেখো পুজো করে নিলাম। আর পুজো করতে বসেছি, শান এসে বলছে তোমার হয়ে গেছে। তাই আমি বললাম কেন? বলে আমি ম্যাচ খেলতে যাব না, ওই জন্য তো আমার তাড়াতাড়ি খেতে হবে। তো তাড়াতাড়ি করে যাই হোক পুজোটা দিয়ে দিলাম, তারপরে খেতে দিয়ে দিলাম শানকে। তো সোনুকেও একেবারে দিয়ে দিয়েছি, তারপরে আমিও বসে গেছি। আর খেয়ে উঠেই তো দৌড়াতে পারবে না, ওই জন্য 1 থেকে 1.5 ঘন্টা আগে খেয়ে নেয়। তারপরে শান সব গুছিয়ে নিয়ে চলে গেল।
তো এখনও খেলে আসেনি, আর সোনুও বেরিয়ে গেল। আমি শুকনো জামা কাপড়গুলো তুলে নিই যেগুলো শুকিয়ে গেছে। দেখো সব জামা কাপড় নিয়ে চলে আসলাম, এবার এগুলো ভাঁজ করব। দেখো 8টা বাজে, এখনও শান আসেনি খেলে, ম্যাচ খেলতে গেছে যে। তো ফোন করলাম, বললো আসছে, তো অনেকটা দূর তো আসবে। আমিও যাই রান্নাঘরের ওদিকে, আর ওইগুলো ম্যারিনেট করে রাখলাম যে এসে মানে সন্ধ্যাবেলা ওদের করে দেবো। সোনুও বেরিয়ে গেল, আর শানও এখনও আসেনি। এদিকে দুপুরবেলা খেতে বসে বলছে তোমাকে সন্ধ্যাবেলা করতে হবে না, ওগুলো গরম গরম না খেলে ভাল লাগে? করবো যাদের জন্য, তারাই যদি না খায় সঙ্গে সঙ্গে ভাল লাগে, ঠান্ডা হয়ে গেলে। তো বললো তাহলে আমরা সবাই আসবো, মানে বাপিরাও চলে আসবে দোকান থেকে, আর আমরাও ঘরে থাকবো, তারপরে রাত্রিবেলা করবো।
এখনো ম্যারিনেট করা রয়েছে। যাই রান্নাঘরে যাই, রাতের খাবারটা তো অন্তত করে নিই।
তো রাতের জন্য আমি দুপুরবেলা খাবার পরে একটু কাবলি ছোলা ভিজিয়েছিলাম, ওটা করলাম। এর মধ্যে চিকেন দিলে তো আবার শাশুড়ি মা খাবেন না, ওই জন্য এটা প্লেনই করলাম। আর আটা মেখে নিয়েছি, রুটি করব। আর তার সঙ্গে একটুখানি আম কেটে নিয়েছি, আর ফ্রিজে একটু মিষ্টিও রয়েছে। তো ওরা সব চলে এসছে, শান সোনু চলে এসছে। তো আমার হাজব্যান্ড শাশুড়ি মা এখনও আসেনি। তো আমাকে বললো তুমি তাহলে এগুলি রেডি করো, এগুলো তো করতে হবে। আমি বললাম হ্যাঁ, আমি আর ওপরে নিয়ে যাব না, ওরা বলেছিল ছাদে করতে। আমি বললাম দূর, আবার কে টেনে টেনে ওপরে নিয়ে যাবে। আর কাঠকয়লা যেহেতু আমাদের ঘরেই রয়েছে, ওই সোনু শান যখন ফিস্ট করেছিল ওই শীতকালে, তখন কাঠকয়লা কিনে এনেছিল, তো সেই কাঠকয়লাগুলোই রয়ে গেছে। তো অনেক দিন ধরেই ভাবছি যে শিক কাবাব করবো করবো, কিন্তু করাই হচ্ছিল না। আমি বললাম ঠিক আছে, ওপরে আর ওরমভাবে কাঠকয়লা দিয়ে পোড়াতে হবে না, আমি স্মোকি ফ্লেভারই আনবো, কিন্তু কাঠকয়লা দিয়েই আনবো, তবে অন্যরকমভাবে। এরমভাবে আমি এক জায়গায় দেখেছিলাম, তো ওইরমভাবেই চেষ্টা করলাম। প্রথমে তো ম্যারিনেটেড চিকেনগুলো আমি ঢুকিয়ে নিলাম শিকের মধ্যে, তারপরে একটা লোহার চাটু বসিয়ে আমি চিকেনের স্টিকগুলো দিয়ে দিলাম, যাতে ঘুরিয়ে ঘুরিয়ে ওটা একটু ভাজা ভাজা মতন হয়। আর সাইডে একটু মানে বাটির মধ্যে বাটার নিয়ে নিয়েছি, আর মাঝে মাঝে কিন্তু আমি একটু বাটারও দিচ্ছিলাম, মানে বাটার ব্রাশ করে দিচ্ছিলাম। প্রথমে তো চিকেনের থেকে অনেকটা করে জল বেরিয়েছে, তারপরে ওই জলের মধ্যে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একটু পোড়া পোড়া যখন মতন হয়েছে তখন আমি আরেক দিকে কাঠকয়লাগুলি পোড়াতে দিয়েছি, ভালো করে যাতে কাঠকয়লাগুলি পোড়ে। আর এটা যখন চিকেনটা একটু ভাজা ভাজা মতন হয়ে গিয়ে একটু পোড়া পোড়া মতন হয়ে আসবে, তখন চিকেনটাকে নামিয়ে একটা প্যানের মধ্যে সব চিকেনগুলোকে ওই শিখের থেকে প্যানের মধ্যে খুলে নেব। আর সোনুশান দেখে বলছে হবে তো, স্মোকি ফ্লেভার আসবে তো? তো আমি বলছি হ্যাঁ হ্যাঁ আসবে, তোরা দেখ না আমি করছি। বিশ্বাস করো প্রথমবার করছি তো আমার একটু মানে নার্ভাসও লাগছিল যে হ্যাঁ আসবে কি না। তারপরে দেখলাম যে না, এটা যখন আমি দেখেছি এক জায়গায়, ওখানে বলেছে হ্যাঁ স্মোকি ফ্লেভার আসে, তো করতে ক্ষতি কি, একবার করেই দেখি। চিকেনগুলো তো চারিদিকে ছড়িয়ে দিয়ে মাঝখানটা ফাঁকা করে আমি ওই কাঠকয়লাটা দিয়ে ওর উপরে একটু বাটার দিয়ে সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিলাম। খুব গরম করেছি কিন্তু কাঠকয়লাটাকে, যাতে ওই ধোঁয়াটাতেই পুরো স্মোকি ফ্লেভারটা নিয়ে আসে চিকেনের মধ্যে। প্রায় 10 থেকে 15 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আমি চিকেনগুলো একে একে সব তুলে নিচ্ছি। আর যখন ঢাকা দিয়েছিলাম তখন গন্ধটা যা বেরিয়েছিল জাস্ট ফাটাফাটি। আমি তো এক্সাইটেড ছিলামই, সোনুশান আমার থেকে বেশি এক্সাইটেড ছিল এগুলো টেস্ট করার জন্য যে কেমন হবে। অত রাতে আর চাটনি করার সময় হয়নি, তা আমি বলেছিলাম যে সস দিয়ে খা। বিশ্বাস করো এত সুন্দর হয়েছে খেতে, কোনো সস বা চাটনি ছাড়াই কিন্তু খাওয়া হয়ে গেছে। ছেলেরা বলছে হেভি হয়েছে, এর পরের বার বেশি করে করবে। তবে ওরা শুধু খায়নি, আমরাও টেস্ট করেছিলাম, সত্যি দারুণ হয়েছিল, কিন্তু মুখে বলে বোঝানো যাবে না, এক কথায় যাকে বলে ওয়াও।
করার সঙ্গে সঙ্গে আমার ছেলেরা খেয়ে নিয়েছে, বলে দারুণ হয়েছে, হেভি টেস্টি। প্রথমে বলেছিল পুরো কাঠকয়লা দিয়ে করে দে, কিন্তু পুরো কাঠকয়লা সেই ছাদে নিয়ে যাবো, ওই রাত্রিবেলা আবার এই কাঁচা মাংস নিয়ে যাবো, ওই জন্য করলাম না, মানে ঘরেই করে নিই। রান্না বান্না করে তারপরে করলাম, ওরা খেয়ে নিয়েছে। তো হাজব্যান্ড শাশুড়ি মাও চলে এসছে, এখন দেবো। তো প্রথম করলাম, তো খেয়ে তো বললো ভালোই হয়েছে। তো যাই হোক, আবার পরে মানে যখন করব তখন পুরোটাই কাঠকয়লায় করার চেষ্টা করব। ঘরে তো অল্প, ওই জন্য করে নিলাম এরমভাবে। তো যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.